ভিউয়ার্স, এমএস ওয়ার্ড থেকে খুব সহজেই ওএমআর শিট তৈরি করা যায়। তো সেটা আমরা আজকে দেখি কিভাবে ওয়ে এই ওএমআর শিট তৈরি করব। তো চলুন বন্ধুরা, প্রথমে আমাদের টাইপ করতে হবে two four D zero, then আমরা অল্ট এক্স প্রেস করব কিবোর্ড থেকে। দেখুন একটা হয়ে গেল। একটু স্পেস দিয়ে আবার two four D one, then alt X press করলে দেখুন আবার হয়ে গেল বি। এবারে two four D two, then alt X হয়ে গেল আরেকটা, দেন একটু স্পেস দিয়ে টু ফোর ডি থ্রি, দেখুন অল্ট এক্স। এভাবে আপনারা যদি দেন তাহলে হয়ে গেল। তো চারটা আমাদের থাকে। এবারে আমরা চারটা বৃত্তকে আমরা কপি করে নিব, কপি করে নিয়ে পেস্ট করে দেব। তো দেখুন আমরা এটাকে কপি করে এদের কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। তো এইভাবে আমরা ইচ্ছা মতো আমাদের যত খুশি বানাতে পারি। শুধু নাম্বারটা এখন চেঞ্জ করে দিলে হচ্ছে। দেখুন এই যে টু, আমরা নাম্বারটা শুধুমাত্র চেঞ্জ করে দিলাম। তো এভাবে আপনারা খুব সহজেই করে নেবেন। এবার আমরা ওএমআর শিটের কালারটা দিব। তো আমরা জানি ওএমআর শিটের কালারটা একটু হালকা কালার থাকে, সেই কালারটা আমরা সিলেক্ট করে নিচ্ছি। দেখুন এখান থেকে এই যে কালার, কালার অপশন থেকে রেড না সরি, এটা আসলে একটু এই কালারটা, এই যে। তো এইভাবে আপনারা এমএস ওয়ার্ড থেকে ওএমআর শিট তৈরি করবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই।